안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের সাতান্নতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
আদিত সিনুন ওয়ে খুহাং এ থানিয় অরিয়গ হ্যায়। আদিত সাহেব কেন খুহাংয়ে দেশে বাড়িতে থানিয় অরিয়গ হ্যায় আসতে চায়? এর শাব্দিক অর্থ হলো আদিত কেন দেশে গিয়ে আসতে চায়। আদিত সিনুন সাজাংনিমকে ওয়ে ইলশি সুলগুকা হাগ শিপনে দে মারুল সৈবগে এগি হাজি মত হেয়। আদিতি সিনুন আদিত সাহেব সাজাংনিম কে মালিককে ওয়ে কেন ইলশি কাজ সুলগুক হাগ প্রস্থান করতে শিপুন্দানুন চায়। মারুল মালুল কথা সৈবকে সহজে এয়াগি হাজি মত হেয় কথা সহজে বলতে পারে না, পারছে না। এর শাব্দিক অর্থ হলো আদিত কেন বসের কাছে সহজে বলতে পারছে না যে সে সাময়িকের জন্য বাড়ি যেতে চায়। এক নম্বরে অ্যান্সার হলো আবজিগা ফিয়নসানুসিও খুহাংয়ে থানিয় অরিয়গ হ্যায়। আপু আবুজিগা বাবা ফিয়নসানাসিও অসুস্থ হওয়ায় খুহাংয়ে দেশে বাড়িতে থানিয় হ্যাচ যেতে চায়। দেশের আবু বাবা অসুস্থ হওয়ায় দেশে বাড়িতে যেতে চায়। দুই নম্বর অ্যান্সার হলো হয়েসাগা হানসাং ফাপ্পুগি তেমনি ইয়াগি হাগিগা সবজি আনা সয়। হয়েসাগা কোম্পানি হানসাং সবসময় ফাপ্পুগি ব্যস্ত থাকার তেমনি কারণে ইয়াগি হাগিগা কথা বলাটা সবজি আনা সয় সহজ নয়। ব্যস্ত থাকায় কথা বলাটি সহজ নয়। এর শাব্দিক অর্থ হল কোম্পানি সবসময় ব্যস্ত থাকায় কারণে কথা বলাটা সহজ নয়। অ হয়ে ই কথোপকথন দুই ঝুসি খয়েগু গোয়া ইলশি সুলগুক ঝগি খয়েগুক কি হলো? যথা সময়ের আগে প্রত্যাবাসন এবং গোয়া এবং ইলশি সুলগুক সাময়িকরণ কোরিয়া ত্যাগ। ঝগি খয়েগে খাদা যথা সময়ের আগে প্রত্যাবাসন করা, ইলশি সুলগুক খাদা সাময়িক ভাবে সুলগুক খাদা প্রস্থান করা, ঝেবগুক খাদা পুনরায় প্রবেশ করা, মিয়নজে দয়েদা অব্যাহতি পাওয়া। খেইন সাজং ব্যক্তিগত পরিস্থিতি, জীবান সাজং পারিবারিক পরিস্থিতি, ফিয়নং অসুস্থতা, ফিয়ন সানাউসিদা অসুস্থ বা বড়দের ক্ষেত্রে ব্যবহৃত হয়। ঝেবগুক হগা সিনসংস পুনরায় অনু পুনরায় প্রবেশের অনুমতিপত্র, থঙ্গিস সম্মতিপত্র, হগাস অনুমতিপত্র। সুলগুক ইয়েজং সিনগোস সুলগুক ইয়েজন কোরিয়া প্রত্যা কোরিয়া ত্যাগের সম্ভাব্য তারিখ রিপোর্ট। ইলশি সুলগুক সাময়িক প্রস্থান। ফুনি ফুনিইনি নিজের খিরুনিনা বিবাহ অথবা ফুমনিমি পিতামাতার ফিয়ংওয়ান অসুস্থ থুল ইত্যাদি। খাতুন মতন সাজং র ইলশিক জগর সাময়িক প্রস্থান থেকে সুলগুক হাগি প্রস্থান করি উন উনহাল ক্ষয় যেতে চাওয়া। এর শাব্দিক অর্থ হল নিজের বিয়ে বা বাবা মা অসুস্থতা ইত্যাদির কারণে সাময়িকভাবে কোরিয়া থেকে প্রস্থান করতে চাইলে। আবজুই থঙ্গিরুল অৎসয় খয়হাং এ থানিয় সুইৎসুমনিদা। মালিকের সম্মতি সাহাবজি মালিকের থঙ্গিস অনুমতি অত্তস পাওয়ার খোয়াংয়ে দেশের বাড়িতে থানিয়রুল যাওয়া আসার সুল ইৎসুমনিদা যাওয়া যায়, অনুমতি নিয়ে যাওয়া যায়। এর শাব্দিক অর্থ হল মালিকের সম্মতি নিয়ে দেশে গিয়ে আসা যাবে। সুলগুক জনে মিরি ঝেইবিগুক হগা সিনচংসরুল ঝেসুল হামিয়ন ঝেইগুকশি ঝেইবিগুক হগাগা মিয়নজে দয়েদা ছুলগুক জনে প্রস্থানের আগে মিরি পূর্বে ঝেইবগুক পুনরায় প্রবেশ হগা অনুমতি সিনচং সরুল আবেদনপত্র ঝেসুল হামিয়ন পুনর্প্রবেশে ঝেইবগুক পুনরায় শি ঝিবগুক ঝেইবগুক পুনরায় প্রবেশ হগা অনুমতি মিয়নজে দয়েমনেদা অব্যাহতি পাওয়া। এর শাব্দিক অর্থ হল কোরিয়া ত্যাগের আগে অগ্রিম পুনঃপ্রবেশ অনুমোদনের আবেদন করলে পুনঃপ্রবেশের সময় পুনঃপ্রবেশের অনুমোদনের আবেদন থেকে অব্যাহতি পাওয়া যায়। 그림에 맞는 표현을 보기에서 골라 넣으세요। 그림에 맞는 চিত্রের সঠিক 표현을 অভিব্যক্তি 보기에서 উদাহরণ থেকে 골라 넣어서 বাছাই করুন রাখুন। থয়েসা হাদা থয়েসাদা পরিবর্তন ঝগি খয়গুক হাদা তাড়াতাড়ি প্রস্থান করা। সুলগুগি এজং সিনসং সরুল সেসুল সুলগুগি এজং প্রস্থানের সিনগোস আবেদনপত্র ঝেসুল হাদা প্রদান করা। খেইন সাজং ই সাঙ্গিদা খেইন ব্যক্তিগত সাজং ই পরিস্থিতি সাঙ্গিদা ঘটা ব্যক্তিগত পরিস্থিতি ঘটা। দুই নম্বরে ফিনখানে মাতনুন ফিয়হিয়ন খোল্লা থেহারুল অনসং হাসে ফিনখানে শূন্যস্থানে মাতনুন সঠিক ফিয়হিয়ন উল অভিব্যক্তি খোল্লা বাছাই করা থেহা সংলাপ অনসং হাসে সম্পন্ন করুন। এক নম্বরে হলো খেইন যোগিন সাজঙ্গি স্যাঙ্গিয়স খৈহাং এ ঝামসি থানিয়গে থয়েৎসয়। খেইন যোগিন ব্যক্তিগত সাজঙ্গি পরিস্থিতি স্যাঙ্গীয় কারণে খৈহাঙে দেশে বাড়ি সামজি কিছু সময় ঝামসি কিছু সময় থানিয়গে থৈতনন্দে গিয়ে আসতে হচ্ছে। শাব্দিক অর্থ হলো ব্যক্তিগত পরিস্থিতির কারণে একটু দেশে গিয়ে আসতে হচ্ছে। নেহা ফানজাং নিমেকে থুরিয়ত ফাংজাম নিমকে মালিককেও থুরত শুনেছি। এক নম্বরের অ্যান্সার হলো খেইন সাজুঙ্গি সঙ্গীদা।
খেইন সাজংই সেঙ্গিদা পুনরায়, খেইন সাজংই সঙ্গিদা খেইন নিজে, সাজংই পরিস্থিতি, সঙ্গিদা ঘটা। সিনসং সনুন জেসুল হেৎসয়, সিনসং আবেদনপত্র, ঝেসুল হেৎসয় পুনরায় দেওয়া। এর শাব্দিক অর্থ হল নে হ্যাঁ সাজাংনিমকে থুরোচ সুপারভাইজার কেউ এর কাছেও শুনেছি। কোরিয়া পুনর্প্রেরণ বা প্রবেশের অনুমতি আবেদনপত্র জমা দিয়েছেন। সাবজাং ফিয়ানগন কর্মস্থলে পরিবর্তন, ঝেইবগুক হগা পুনরায় প্রবেশের অনুমতি। দুই নম্বরে হল ইরতে গে পাল্লি খোয়াং এ থোরা খানুন ক্ষয়, ইরত গে ভাবে পালি তাড়াতাড়ি খোয়াং দেশে বাড়িতে থোরা খানুন প্রবেশ করার ক্ষয় চলে যাচ্ছে। শাব্দিক অর্থ হলো এত তাড়াতাড়ি দেশে চলে যাচ্ছেন। নেহা অমনিগা মা ফিয়নসানসে অসুস্থ হওয়ায়। দুই নম্বরের অ্যান্সার হলো সুলগুক ইয়েজং সিনগো সরুল ঝেসুল হ্যাজ, সুলগুক ইয়েজং প্রস্থানের, সিনগো আবেদনপত্র ঝেসুল হাদা প্রদান করা, হগা থুয়েতে ছয় যেতে হচ্ছে। এর শাব্দিক অর্থ হল হ্যাঁ মা অসুস্থ হওয়াতে যথা সময়ের আগে চলে যেতে হচ্ছে। ঝেইবগু পুনরায় প্রবেশন, সোগা খয়েগুক যথাসময়। তিন নম্বরে হল ইবন ঝু কাজী খুনমু হাগ থাম ঝু সুলগুক জিয়, ইবন ঝু কাজী এই সপ্তাহ পর্যন্ত খুনমু হাগ কাজ করতে, থাউম ঝু পরবর্তী সপ্তাহে সুলগু ওগিজিও সুলগুগিজিও প্রস্থান করছে কি। এর শাব্দিক অর্থ হলো এই সপ্তাহ কাজ করে আগামী সপ্তাহে দেশে যাচ্ছে, তাই না কি? নেহা ক্ষময় হল শুক্রবারে। তিন নম্বরের অ্যান্সার হলো থয়েসা হাদাগা, থয়েসা হাদাগা ইতস্ততা। নামিয়ন 출국 준비하려고 নামিয়ন ইতস্ততা দিলে 출국 প্রস্থান 준비하려고 প্রস্তুতি নিতে হবে। এর শাব্দিক অর্থ হলো খোম নিয়ে হ্যাঁ খোমিয় খোমিয় ইলে শুক্রবারে নেমিয়ন গেলে সুলগুক ঝুনপি হারিয়গ ইয়ে ইতস্তফা ইস্তফা দিয়ে দেশে যাওয়ার প্রস্তুতি নিতে যাচ্ছি। তিন নম্বরের অ্যান্সার হলো আপনার থয়েসা হাদা, ইতস্ততা করা, সিনগো হাদা রিপোর্ট করা। চার নম্বরে হলো ঝেবগুক হগা সিনচং সরুল ঝেসুলা হাগো ইলশি সুলগুক হেত্তাগা ইবগুক হা মিয়ন থাসি হগারুল ফাদাইয়া হেয়। ঝেবগুক হগা পুনরায় পরিবেশ প্রবেশের পুনরায় প্রবেশের সিনচং সরুল আবেদনপত্র ঝেসুল হাগো ঝেসুল হাগো জমা করতে ইলশি কাজের সময় সুলগুক হেতাগা প্রস্থান করাটা ইবগুক হামিয়ন ইবগুক হামিয়ন প্রবেশ করলে থাসে পুনরায় হগারুল অনুমতি ফাদাইয়া হেয় গ্রহণ করতে হয়। এর শাব্দিক অর্থ হল পুনরায় প্রবেশের অনুমোদনের আবেদনপত্র জমা দিয়ে এলে দেশে গিয়ে আসার সময় আবার অনুমোদন দিতে হয়। আনিও না ই খিয়ংনেনুন ঝেইবগুক হগাগা। চার নম্বরের অ্যান্সার হলো ঝগি খয়েগুক হাদা তাড়াতাড়ি দেশে বাড়িতে যাওয়া। এর শাব্দিক অর্থ আনিও না ই খিয়ংয়েদ এই ক্ষেত্রেও ঝেইবগুক পুনরায় প্রবেশে হগা অনুমতি মিয়নজে দয়েদা অব্যাহতি পাওয়া খানং হেয় সম্ভব করে। এর শাব্দিক অর্থ হল না এক্ষেত্রে পুনঃপ্রবেশের অনুমোদিত নেওয়া নেওয়া থেকে অব্যাহতি পাওয়া। হলদং অ্যাক্টিভিটি ঝেইবগুক হলে পুনরায় প্রবেশে হগা অনুমতি থঙ্গি স্বয়ংনিদা পত্র সম্মতিপত্র ইলগ ঝিলমুনে থাভা শিবস ইলগ পরে ঝিলমুনে প্রশ্নে থাভা সেয় উত্তর দিন।
ঝেইবগুক হগা থঙ্গিস, ঝেইবগুক পুনরায় প্রবেশে হগা অনুমতি, থঙ্গিস সম্মতিপত্র। অপসেমিয়ং কোম্পানির নাম, খোরিয় শিকফম, খোরিয় শিকফম খাদ্যদ্রব্য। ঝোসু ঠিকানা, ঝংনাম আসানসি, সংনাম আসানসি সাজাংগিল। ইসেপে খো এত। ইয়নসুস্যাং ইনজক সাহাং, ই ইয়নসুস্যাং, ইয়নসুস্যাং হল ব্যক্তিগত, ইনজক, ইনজক সাং, ইয়নসুস্যাং তথ্য, ইনজক সাং হল ব্যক্তিগত কর্মী। এর শাব্দিক অর্থ হল কর্মীর ব্যক্তিগত তথ্য। সংমিয়ং নাম, সংবিয়ল লিঙ্গ, ওয়েগুগিন থংরুক বন বিদেশি নিবন্ধন নাম্বার, ইয়গন বন পাসপোর্ট নাম্বার। ঝেইবগুক ছায়ু পুনরায় প্রবেশের কারণ। ফুমনিম ফিয়ন ফিয়ংহুয়া ফিয়ংহুয়ানর ইলশি সুলগুক হামনিদা। ফুমনিম পিতামাতা ফিয়নঙ্গ অসুস্থ হওয়ায় ইলশি সুলগুক হামনিদা, ইলশি সময়, সুলগুক হামনিদা সময়কে প্রস্থান করা, সময় সাময়িকের জন্য দেশে ফিরে যাচ্ছে। এর শাব্দিক অর্থ বাবা মা বা মা বাবা অসুস্থতার কারণে সাময়িকের জন্য দেশে যাচ্ছে। ঝেইবগুক খেগান পুনরায় প্রবেশের মেয়াদ বা সময়সীমা। সুলগুক ইয়েজং ই, সুলগুক ইয়েজং ই ত্যাগের সময় বা ত্যাগের দিন। হগা খিগান অনুমতির মেয়াদ বা সময়সীমা। থেপিয়জা হল খিমসল সু, খিমসল সু। ওয়ে ঝেইবগুক হগা সিনসংসই নেয়ং গোয়া থারুন খসুল খুরুশিপসিয়। ওয়ে ওপরে ঝেইবগুক পুনরায় প্রবেশের হগা অনুমতি সিনচংশয় আবেদনপত্রে নেয়ঙ্গোয়া বিষয় এবং থারুন ভিন্ন খসুল বিষয় খুরুশিপসিয় বাছাইকরণ। এর শাব্দিক অর্থ হল উল্লেখিত পুনঃপ্রবেশের আবেদনপত্রের সাথে মিল নেই বাছাইকরণ।
খান সিনুন খিমসলসু শিওয়া হামকে সুলগুক হ্যামনিদা। খান সিনুন খান সাহেব, খিমসুল সু শি খিমসুল সি সাহেব ওয়া এবং হামকে একত্রে সুলগুক হেয়া হামনিদা প্রস্থান করতে হয়। এর শাব্দিক অর্থ হল খান সাহেব খিম খিমসুল সাহেব এবং একত্রে প্রস্থান করতে হয়। দুই নম্বর হলো খান সিনুন ফুমনিম খনগাং মুনজেরো ইলশি সুল সুলগুগুল হামনিদা। খান সি খান সাহেব ফুমনিম পিতামাতাকে পিতামাতার খনগাঙি স্বাস্থ্যের মুঞ্জের অসুবিধা মুঞ্জের অসুবিধা বা ইলশি সুলগুক হামনিদা সাময়িকভাবে যাওয়া, অসুস্থতা হওয়ায় সাময়িকভাবে যাওয়া। এর শাব্দিক অর্থ হল খান সাহেবের বাবা মা স্বাস্থ্যর মুঞ্জের অসুস্থতা অথবা ভালো না হওয়া সাময়িকের জন্য প্রস্থান করা। তিন নম্বর খান সিনুন সংনাম এ ইতিনুন খোরিয় শিকফম এস ইলহাগো ইসুমনিদা। খান সিনুন খান সাহেব সংনাম এ মালিকে ইতনুন থাকা খোরিয় সনুন খোরিয় শিকফম খাদ্যদ্রব্য ইলহাগো ইসুমনিদা কাজ করতে আছে। খান সিনুন চার নম্বরে খান সিনুন ওয়াল সামিল বুত্ত ওয়াল শিফারল ইলকাজি খোয়াং এ থানিয় উল সুৎসমনিদা। খান সিনুন খান সাহেব পাঁচ মাসের তিন তারিখ থেকে পাঁচ মাসের সতেরো তারিখ পর্যন্ত দেশের বাড়িতে থানিয়ল সুইৎসমনিদা যাওয়া গিয়ে আসছে। দুই নম্বর হলো ঝেবগুক হগা থঙ্গি এস থেহান নিয়ংর মাজমিয়ন ড্যাশ থুল্লিমিয়ন ক্রস এ ফিয়সি হাসিয়। ঝেবগুক হগা পুনরায় প্রবেশের থঙ্গিস অনুমতিপত্রে থেহান নিয়ংর মাজমিয়ন থেহান সম্পর্কে নিয়ম বিষয় বিষয় বিষয়গুলোর দ্বারা মাজুমিয়ন ঠিক হলে জিরো, থুল্লিমিয়ন ভুল হলে ক্রসে ফিয়সি হাসিও চিহ্ন দিন। এক নম্বরে হলো হগা খিগান মিয়াদ আলসুইৎসুমনিদা, জানা আছে কি? দুই নম্বরে হলো খুনমুজি ওয়া খুল্লজাই ঝংবুরুল ঝকসুমনিদা, খুনমুজি কাজের স্থান ওয়া এবং খুল্লজাই শ্রমিকের খুল্লজাই শ্রমিক ঝংবুরুল তথ্য ঝকসুমনিদা পূরণ করা। সুলগুখেস প্রস্থান করাতে খাজিউনুন যাওয়ার ঝাংসুই জায়গার সুল ঝুসুরুল স্থান ফাকসুমনিদা দেখা। চার নম্বর হলো খুনমু হানন অপসে থেপিওই এ হোয়াগিন ই ফিরিও হামনেদা, খুনমু হানুন খুনমু কাজ করার অপসে কোম্পানির থেপিওই থেপিওয়ে হোয়াগিন প্রধান বাছাই করার ফিরিও হামনেদা প্রয়োজন।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।